ফ্রান্স বিশ্বের অন্যতম পরাশক্তি এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। দেশটিতে রোমান ক্যাথলিক খ্রিস্টান ধর্মের লোক বেশি, প্রায় ষাট লাখ মুসলমান বসবাস করে, যা মোট জনসংখ্যার সাত থেকে নয় শতাংশ। এই মুসলমানরা বেশিরভাগই আলজেরিয়া, তিউনিসিয়া ও মরক্কো থেকে এসে ফ্রান্সের বিভিন্ন শহরে বসতি স্থাপন করেছেন। সংখ্যায় মুসলমানরা কম হলেও জার্মানির আক্রমণ থেকে ফ্রান্সের ভূখণ্ড রক্ষায় প্রথম মহাযুদ্ধে প্রায় আটত্রিশ হাজার মুসলমান ফ্রান্সের জন্য জীবন দিয়েছেন। এই যুদ্ধে প্রাণ বিসর্জনকারী মুসলমানদের সম্মানে ফ্রান্সের সরকার উনিশশো ছাব্বিশ সালে প্যারিসে গ্র্যান্ড মসজিদ স্থাপন করে। এটিই ফ্রান্সের প্রথম মসজিদ, যা এখনও মুসলমানদের আত্মত্যাগের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। উনিশশো ছাব্বিশ সালের পনেরো জুলাই শাইখ আহমেদ আল আলাউই ফ্রান্সের প্রেসিডেন্ট গাস্টন ডোমার্গোর উপস্থিতিতে সর্বপ্রথম নামাজের ইমামতি করে মসজিদটি উদ্বোধন করেন। মসজিদটি নির্মাণের ক্ষেত্রে মরক্কোর নির্মাণ শৈলী অনুসরণ করা হয়। ফিজে অবস্থিত মরক্কোর প্রাচীনতম ও অন্যতম বৃহৎ আল কারাওয়াইহার আদলে মসজিদটি স্থাপিত হয়। অন্যদিকে তিউনিসিয়ার জাইতুন মসজিদের মিনারের অনুকরণে এখানকার মিনারটি নির্মিত হয়। এই গ্র্যান্ড মসজিদ ইউরোপের তৃতীয় বৃহত্তম মসজিদ হিসেবে পরিচিত। মসজিদটি পুরো ফ্রান্সে ধর্মীয় ও সামাজিকভাবে অনেক অবদান রেখে চলেছে। দেশটিতে বসবাসরত মুসলমানদের সংখ্যা ছয় মিলিয়ন ছাড়িয়ে গেলেও মসজিদের সংখ্যা মাত্র একশো একুশটি। প্যারিসের গ্র্যান্ড মসজিদ তার ঐতিহাসিক কৃতিত্ব, ঐতিহ্য ও গুরুত্বের বিবেচনায় ইউরোপীয় মুসলমানদের গর্বের বিষয়।
Assalamu alaikum. Uh, I'm from U S and I'm visiting this Grand Mosque in Paris. And I'm very privileged to be here today, first Jummah of Ramadan. And, um, you know, I see all kinds of people over here. It makes me very happy. And I'm very glad that Paris has a place like this where all Muslims can come together.
This is Mosque of Paris. It's a very nice place for all of us Muslims to get together. Uh, yeah, this is the first Jummah of Ramadan, and uh, people from all over the world, uh, even the tourists, they try to come here and then uh, pray their first Jummah here. That's a very uh, uniting thing for all the Muslims from all over the world.
আমরা প্যারিসের মতো একটি জায়গায় এমন একটি মসজিদ পেয়েছি, এমন একটি দৃষ্টিনন্দন সুন্দর আকর্ষণীয় মসজিদে পেয়েছি। এমনকি এখানে বিভিন্ন ধরনের ক্যালিওগ্রাফি এবং অন্যান্য ইসলামিক নিদর্শন রয়েছে এই মসজিদে। মসজিদের ইতিহাস সম্বলিত বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ছবি রয়েছে।
Desk news, H T.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।